আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। আজকের একটা প্ল্যানিং, যারা পিসি বিল্ড করবেন ভাবছেন, বুঝতে পারছেন না কি কি নেবেন, মোটামুটি আপনার বাজেট যদি হয় 40-41 হাজার টাকা, কেমন একটা পিসি নেওয়া যেতে পারে। এই পিসি দিয়ে যেন সব ধরনের কাজ করা যায়। যারা হয়তো টুকটাক ভিডিওগ্রাফি নিয়ে কাজ করেন, তারপর হচ্ছে গ্রাফিক্স নিয়ে কাজ করেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, সেই সাথে ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, এই টাইপের যারা কাজ করেন আর কি, আমার মনে হয় যে এই পিসিটা হলেই এনাফ। মানে আপনাকে বাড়তি টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। একটা কমপ্লিট প্ল্যানিং, একটা মনিটরও থাকবে শেষে, সেটার একটা বাজেটটা বেড়ে যাবে। তো আপনি 40, 41, 42 হাজার টাকা যদি আপনার বাজেটটা এরকম হয়, কী ধরনের একটা পিসি পাওয়া যেতে পারে, আশা করি আপনার উপকারে আসবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও না টেনে দেখবেন, এক ভিডিও দেখে মার্কেটে পিসি কিনতে যাবেন, একেবারে সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে প্ল্যানিংটা একটা বেশ রাইজেন প্রসেসর দিয়ে করা হয়েছে, আর কেসিংটা দিয়েছি আমি এটা এর আগেও একটা ভিডিওতে ব্যবহার করা হয়েছিল। এটা হচ্ছে অ্যাপটেকের বেশ একটা বাজেট ফ্রেন্ডলি কেসিং। কেন বললাম, যেহেতু 6টা ফ্যান আছে, ইনসাইড কুলিং সিস্টেমটা ভালো হবে, আর একটা বেশ টাইট বাজেট, অর্থাৎ আপনার বাজেট হচ্ছে 3500-3600 টাকার আশেপাশে, এটা একটা ভালো চয়েস। তো এই কেসিংটা থাকবে অ্যাপটেকের A05305 এই মডেলটি। তো যাক, আমি আপনার যদি প্রয়োজন হয় এটা স্ক্রিনশটটা আমাদেরকে জানিয়ে দিলেও আমরা হয়তো আরও আপডেট মডেলটা ঠিকঠাক করে দিয়ে দিব আপনাকে। এই কেসিংটা থাকছে, আর এর সাথে একটা যদি পাওয়ার সাপ্লাই বলতে চাই, এটা আমি পরে আসছি। প্রথমত অন্যান্য কম্পোনেন্ট কী কী দিয়েছি সেটা একটু দেখতে চাচ্ছি। প্রসেসর হিসেবে দিয়েছি রাইজেন 7-এর 5700G। এটা রাইজেনের 7000 সিরিজের, সরি 5000 সিরিজের 7 সিরিজের মধ্যে একটা জাতীয় প্রসেসর 5700G, 8 core 16 থ্রেডের প্রসেসর, প্রচুর মানুষ কিনেছে এটা। অর্থাৎ যদি আমরা বলি 5600G, তারপরে এইটা 5600G 57Gর সাথে মোটামুটি 4,000, 4,500, 5,000 টাকার মতো একটা প্রাইস গ্যাপ থাকে। তো যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে এটা নিতে পারেন, বাজেট একটু কম থাকলে 5600G নিতে পারেন। 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 20 MB cache memory আছে, মোটামুটি একটা রাইট চয়েস। মাল্টি করে যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন আপনি, টুকটাক ভিডিও এডিটিং সহ এগুলো করা যাবে যদি আপনি বেসিক লেভেলের ইউজার হয়ে থাকেন। আর যখন আপনি প্রফেশনাল ইউজ করতে যাবেন তখন অবশ্যই রিকমেন্ডেশন থাকবে একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড নিয়ে নেওয়ার জন্য। যদি আপনি গ্রাফিক্স কার্ড কখনো নেন সেক্ষেত্রে হয়তো 5700G না নিয়ে 5700X নিয়ে নিলেন, তাহলে আপনি আরও পারফরমেন্সটা ভালো পাবেন, কারণ সেটাতে ক্যাশ মেমোরি থাকে অনেক বেশি। এই প্রসেসরগুলো মার্কেটে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়। আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, এটা এক্সাক্ট প্রাইস নয়, 17,400-500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আপনি একটু দাম দর করে নিলেন, যেখানে নেবেন যতটা কমে পান সেটা আপনার জন্য ভালো।
আমি এই জিনিসটা অন্তত বলি যে যেখান থেকে নেন একটু দাম দর করে নিলেন, দাম দর করে নিতেই হবে, কারণ দেখা যাবে যে আপনি যখন দাম দর করে নেবেন না তখন একটু একটু বেশি প্রফিট করার একটা সুযোগ থেকে যায়। তো এটা থাকবে আজকে এই পিসি বিল্ডের সাথে এই প্রসেসরের প্রাইস হিসেবে। এরপর থাকবে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমি দিয়েছি একটা 550 সিরিজের, কারণ হলো 5700G এই প্রসেসরটি সবচেয়ে বেটার পারফর্ম করে 550 সিরিজে। আপনি যদি 450 নেন তাতে কোনো সমস্যা নেই, আপনি হয়তো খুব এক্সট্রিম লেভেলের ইউজার না হলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার পারফরমেন্সটা কিছুটা কম। তো 450 নিলে কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, 550-এ যেহেতু বেটার পারফর্ম করে আমি এই মাদারবোর্ডটা দিয়েছি গিগাবাইটের B550 MK motherboard. একটা শুরুতেই ওয়ার্নিং, সেটা হচ্ছে যদি আপনার মনিটরটি হয় শুধু ভিজিএ পোর্টের, তাহলে এই মাদারবোর্ডটা আপনাকে নিতে চাইলে একটা কনভার্টার নিতে হবে সাথে। এছাড়া HDMI বা ডিসপ্লে পোর্ট এগুলোতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এটাতে যে ফিচারগুলো আছে যথেষ্ট ভালো, আপনি ল্যান পোর্টে সুপার পারফরমেন্স পাবেন, GBPS LAN পোর্টের পারফরমেন্স আছে। আর এছাড়া যে USB port বা সাটা পোর্ট যেগুলো প্রয়োজন সেগুলো সব ঠিকঠাক আছে। অফিসিয়াল একটা মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি আছে এবং এটা নিতে চাইলে হয়তো আপনাকে 11,000 সামথিং খরচ করতে হবে। তো নেন, এটা বেশ ভালো একটা মাদারবোর্ড, আমার মনে হয় নিশ্চিন্তে পছন্দের তালিকায় রাখাই যায়। এরপরে প্রয়োজন হচ্ছে আমাদের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। কারণ হলো আমি যেহেতু শুরুতেই বলেছি এখানে গ্রাফিক্স কার্ড ছাড়া যদি আপনার আপডেট করার প্রয়োজন না হয় তাহলে এই পাওয়ার সাপ্লাইটা যেন আপনার জন্য বেটার হয়ে যায়, এই জন্য আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি অ্যান্টেকের মেটা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই। এটা জেনুইন 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, ধরেন হচ্ছে যে 2 বছর ওয়ারেন্টি আছে, একটা অথেন্টিক জিনিস। এটা দিয়ে আপনি নিশ্চিন্তে এই পিসিটা অপারেট করতে পারবেন মোটামুটি লং টাইম। এই পাওয়ার সাপ্লাইটাতে যদি একটা স্পেশাল ব্যাপার আছে তাদের, সেটা হচ্ছে যদি কখনো বার্ন হয় তাতেও তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। তো আমার মনে হয় যে এই পাওয়ার সাপ্লাইটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো এটা নিতে চাইলে আপনাকে 2700 টাকার আশেপাশে খরচ করতে হবে। আপনি যেখান থেকে নেন একটু দাম দর করে নিলেন, যতটা কমে পাবেন সেটা আপনার জন্য বেটার। এরপর আসি স্টোরেজে। স্টোরেজ হিসেবে একটা বেসিক দিয়েছি আমি, আপনার যদি মনে হয় যে আরেকটা আপডেট নেবেন নিতে পারেন, সেক্ষেত্রে কিছুটা খরচ বেড়ে যাবে। দিয়েছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা SSD, 256 GB NVMe, 2700 থেকে 2800 টাকার আশেপাশে পাওয়া যায়, 3 বছর ওয়ারেন্টি আছে, তাইওয়ানিজ একটা প্রোডাক্ট। এটা একটা স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড, আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন, মোটামুটি 2100 পর্যন্ত আপনি রিড রাইট স্পিডটা পাবেন। তো এটা একটা বেশ রাইট চয়েস হতেই পারে এই পিসির সাথে। এরপর চলে আসি র্যামে। র্যাম হিসেবে এখানে হয়তো একটা 16 জিবি দেওয়া যেতে পারে, 16 জিবি আপনি কোর্সেয়ারও নিতে পারেন, কিংসম্যান গেমিংটাও নিতে পারেন। কোর্সেয়ারে এটা জেনারেল ওয়ারেন্টি প্রোভাইড করে, একটু বেশি সময় লেগে যায় ওয়ারেন্টিতে, আর আপনি যদি কিংসম্যান নেন তার দ্রুত সময় দিয়ে দেয়। প্রাইস কিছুটা কোর্সেয়ারে বেশি, আর হচ্ছে কিংসম্যানে কিছুটা সেভ হবে। এটা 4200 টাকা, এটা হয়তো 4500 টাকার আশেপাশে পাওয়া যায়। যে কোনো একটা নিলেই হবে, 16 জিবি র্যাম।
এরপরে থাকবে হচ্ছে একটা কিবোর্ড এবং মাউস। কিবোর্ড মাউসটা আমি একটা স্ট্যান্ডার্ড দিয়েছি, যারা হয়তো ভালো টাইপিং এক্সপিরিয়েন্স করতে চান তাদের জন্য এটা একটা বেটার চয়েস। এর মধ্যে আপনি হয়তো লজিটেক নিতে পারেন, এফোরটেক নিতে পারেন, সেগুলো যথেষ্ট ভালো। তবে রাপু যেহেতু 2 বছর ওয়ারেন্টি প্রোভাইড করে, আমার মনে হয় এফোরটেকের চাইতে এটাকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তো বন্ধুরা, মোটামুটি এই পিসিতে আপনাকে খরচ করতে হবে 42,000 টাকার আশেপাশে। আপনি এই প্রোডাক্টগুলো কিছুটা চেঞ্জ করে এটা ধরেন 38,000 টাকাতে করতে পারেন, তার মানে কি আর প্রায় 4,000 টাকা কমানো সম্ভব। কীভাবে? প্রথমত কেসিংটাতে আপনি হয়তো একটা ছোটো কেসিং নিলেন, কম্প্যাক্ট সাইজের, 2 ফ্যানের, পিছনে একটা মেশ সিস্টেম, এটা হয়তো 2400-2300 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো এখানে 1,500 টাকা কমে যাবে। তারপর মাদারবোর্ডটা যদি আপনি 450 সিরিজে নেন MSI, এটা ধরেন প্রায় 11,000 প্লাস হয়ে গেছে, তাতে প্রায় 3,000 টাকা সেভ করা যাবে। দেখা গেল যে 38,000 ভেঙে আসলো। এরপরে পাওয়ার সাপ্লাইটা যদি আপনি 200-250 ওয়াটের যে কোনো একটা নিয়ে নেন সেটাতেও হয়ে যাবে, তাতে করে আরও 1200-1300 টাকা সেভ করা যাবে, তার মানে 36,000 সামথিংয়ে চলে আসলো। আপনি কিবোর্ড মাউসটাতেও যদি আপনি 500-600 টাকা নেন সেখানেও খরচ কমাতে পারেন, এটাতে দেখা যাবে যে 35,500 বা 36-এর নিচে চলে আসলো। তার মানে কি এভাবে অনেক কস্ট কাট করা সম্ভব। এখন আপনি যেটাই নেন, যেটা হিসাব করে নিলেন, এর সাথে একটা প্রয়োজন হচ্ছে আপনার মনিটরের। মনিটর কোনটা নেবেন? মনিটরটা নেওয়ার চেষ্টা করবেন একটু আইপিএস প্যানেল যেন হয়, তারপর হচ্ছে একটু রিফ্রেশ রেটটা ভালো হয়, রেসপন্স টাইমটা ভালো থাকে, HDMI port, VGA port, সবগুলো পোর্টসের যেন উপস্থিতি থাকে, এই টাইপের একটা মনিটর নেবেন সবসময়। এক্ষেত্রে আমি একটা আপনাকে সাজেশন দিতে পারি, আপনি হয়তো ভ্যালুটপের এই মনিটরটা নিতে পারেন। এটা হচ্ছে ভ্যালুটপের একটা আইপিএস মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেট, মোটামুটি একটা বাজেটের মধ্যে রাইট চয়েস। এটা যদি আপনি নেন 3 বছর ওয়ারেন্টি পাবেন, একদম একটা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে আপনার যদি বাজেট আরও বাড়ানোর সুযোগ থাকে সেক্ষেত্রে হয়তো ডেল, এইচপি, এসার, লেনোভো এই টাইপেরগুলো নিতে পারেন, এলজি নিতে পারেন, অ্যাসুস নিতে পারেন, তাতে করে বাজেটটা বেড়ে যাবে। এটা একটা বাজেট ফ্রেন্ডলি 3 বছর ওয়ারেন্টি একটা মনিটর, এই মুহূর্তে খুবই ট্রেন্ডিংয়ে আছে এবং যারা এটা দিয়ে পিসি বিল্ড করছেন আমার মনে হয় তারা যথেষ্ট ভালোভাবে ব্যবহার করতে পারছেন। তো এই মনিটরটা নিতে চাইলে 9,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন, অফিসিয়াল একটা প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি সহ। যদি আমি ধরি এই পিসিটাতে এদিকে আমাদের সেম কম্পোনেন্টে 42,000 টাকা খরচ হয়ে যায়, সাথে 9,000 টাকা যোগ করলে আপনার পিসিটা হয়ে যাবে 51,000-এ। তার মানে হচ্ছে এইরকম আশেপাশে একটু কস্ট কাট করেই আপনি পিসি বিল্ড করতে পারেন। তো বন্ধুরা, অনেক কথা বলেছি, যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। এছাড়াও আপনি যেখান থেকে নেন একটু দেখে শুনে দাম দর করে নিলেন, যাতে করে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা জিনিসটি পান। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।